কখনো কি দেখেছেন কোনো বাচ্চা এভাবে এত মজা করে তিতা করলা ভাজি খেতে? সাধারণত বাচ্চারা তো দূরে থাক, অনেক বড়রাও আছে তিতা করলার নাম শুনলেই নাক সিটকয়, কিন্তু সেই তিতা করলা এভাবে মজা করে যদি খাওয়াতে পারেন তাহলে আপনার রান্নার সার্থকতা আছে বটে। করলা ভাজি করব একটু ভিন্নভাবে, আর তার রেসিপির জন্য আমি একটা বড় সাইজের করলার অর্ধেকের চেয়ে কম অংশ কেটে নিয়েছি আর এভাবে যে বিচিগুলো বের করে ফেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে বেছে বেছে ফেলে দিচ্ছি। এগুলো কাটার সময় আপনারা ফেলে দিতে পারেন, আমি আপনাদেরকে দেখাবো তাই রেখে দিয়েছি। আর এগুলো আমি ধুয়ে তারপরে কেটেছি, এরপরে একটু মেলে রেখে দিয়েছি যা পানি আছে গায়ে সব শুকিয়ে যাওয়ার জন্য। কোনো রকম পানি থাকা যাবে না এই করলাতে। এখন সবগুলো বিচি বেছে ফেলে দিয়েছি। আর দেখতে পেয়েছেন আমি একটু মোটা মোটা করে কেটেছি, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না। এখন আমি এখানে মশলাগুলো ব্যবহার করব। প্রথমে দিয়েছি স্বাদ মতো লবণ, তারপর দিচ্ছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া। সব শেষে দিয়েছি আমি লেবুর এক ফালি রস। তারপরে একটু সামান্য গোলমরিচও দিয়েছি। গোলমরিচটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আমার কাছে গোলমরিচের ফ্লেভারটা ভাজাভুজিতে খুবই ভালো লাগে তাই দিয়েছি। এখন আলতো হাতে খুব ভালো করে মশলাগুলো করলার সাথে মিশিয়ে নিয়েছি। খুব বেশি কষলে কষলে মিশাতে গেলে করলাগুলো ভেঙে যেতে পারে। লেবুর রসটা দেওয়ার কারণে তিতা ভাবটা একটু কম লাগবে। মশলা মাখানো হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে 1/4 কাপের মতো চালের গুঁড়া দিয়েছি বাইন্ডিংয়ের জন্য। এটা একটু ক্রিস্পি হবে খেতে, আবার এটা খুব সুন্দর একটা টেক্সচারও হবে। তো চালের গুঁড়াটা যেহেতু শুকনা ব্যবহার করেছি তাই আমি উপরে হাতে করে একটু একটু পানি ছিটা দিচ্ছি, যাতে করে চালের গুঁড়াগুলো করলার সাথে খুব ভালো করে লেগে যায়, মানে খুব সুন্দর একটা কোটিং হয় সেজন্য। আপনারা চাইলে ব্যাটার করেও এটাকে ডুবিয়ে করতে পারেন, তবে ব্যাটার করলে তিতা ভাবটা বেশি লাগে, যার কারণে আমি এভাবে করে কোটিংটা করে নিয়েছি। হাতের কাছে চালের গুঁড়া না থাকলে আপনারা বেসন দিয়েও কাজটা করতে পারেন। এগুলো মেখে একদমই রেস্ট রাখার দরকার নেই, জাস্ট 2 মিনিট লেগেছে আমার। এরপর আমি একটা ফ্রাইং প্যান চুলায় বসিয়ে দিয়ে তেল গরম করে সরিষার তেল, তারপরে একটা একটা করে বিছিয়ে দিচ্ছি। দেখছেন কি সুন্দর চালের গুঁড়াটা কোটিং হয়ে গিয়েছে। আমরা কিন্তু খুব সামান্য 1 টেবিল চামচের মতো পানিকে দুইবারে ছিটিয়ে ছিটিয়ে দিয়েছি। খুব বেশি পানি দিলে কিন্তু এটা আঠালো হয়ে যাবে আর ক্রিস্পি হবে না, খেতে ভালো লাগবে না। এখন মিডিয়াম আঁচে এগুলোকে ভাজতে হবে, একটু ধৈর্য ধরে ভাজতে হবে, যেহেতু একটু মোটা করে আমরা কেটেছি, সিদ্ধ হতে হবে। যদি সিদ্ধ না হয় তাহলে তিতা লাগবে, খেতে চাইবে না বাচ্চারা। গতকালকে আমি তিতা করলা নর্মালি যেভাবে ভালো ভাজি করি সেভাবে করেছিলাম। তো করছিলাম যখন আমার ছেলে, বড় ছেলে আমাকে বলছিল যে তিতা করলা কেন ভাজছো, ছি আমি খাবো না। তো আমি ভাবলাম আমিও তোর মা, তুই খাবি না তোর বাপ সহ খাবে, তার জন্য আমি আজকে এই পদ্ধতিতে অ্যাপ্লাই করেছি। আমি মাঝে মধ্যে এভাবে করে দেই, ওরা খুব মজা করে খায়। তো এক এক সময় এক এক রকম করে করে দেয়। আর দেখেন অনেকে ভাজাভুজি খেতে চান না, তেল বেশি লাগে বলে। আমার এই রান্নাটা আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন কতটুকু তেল দিয়েছি আমি। খুব বেশি হলে 1 থেকে 1.5 টেবিল চামচ তেল দিয়েছি। তো চুলার আগুনটা যেহেতু মাঝ বরাবর লাগছে আর আমার কড়াইটা অনেক বড়, তাই আমি মাঝখানেরগুলো আগে তুলে নিয়ে ফেলছি, কারণ আগে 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 ফ্রাই হয়ে গিয়েছে মাঝখানেরগুলো। আমি কিন্তু 2 থেকে 3 বার উল্টে পাল্টে দিয়েছি, এতে করে লাল লাল হয়েছে। আর সাইডে যেগুলো ছিল এগুলো আবারও মাঝখানে এনে দিয়ে একদম মুচমুচে করে ভেজে তুলে নিয়েছি।
আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, আবার ছোট কড়াইতে দুইবার করে দিয়েও ভাজতে পারেন। আমি সবগুলো একসাথে এক কড়াইতে দিয়ে ভেজে নিয়েছি। দেখেন কতটা লোভনীয় লাগছে, কালারটা অসম্ভব সুন্দর এসেছে। গরম ভাতের সাথে কী যে মজা, না খেলে বুঝতে পারবেন না। আর বাচ্চারা কিন্তু এমনি এমনিও খেতে ভালোবাসবে। গরম গরম ভেজে দিবেন, দেখবেন খুব মজা করে খাবে। আমার বাচ্চাদের খুব পছন্দ হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।